দর্শক, আছি আলু কোলেস্টোর ঘাটে, আর এই ঘাটে এমভি সুরভী নয় লঞ্চকে বেঁধে রাখা হয়েছে। প্রায় দীর্ঘদিন যাবৎ লঞ্চটি সার্ভিসের বাইরে রয়েছে। তো সর্বশেষ লঞ্চটিকে দেখা গিয়েছিল ঈদুল আজহার স্পেশাল ট্রিপে। এছাড়াও বেশ কয়েকটি ট্রিপে এই লঞ্চটি চলাচল করছিল। তো এই হচ্ছে এমভি সুরভী নয় লঞ্চের বাইরের যে ফ্রন্ট ভিউ, মানে বাইরের যে আউটলুকিং, তো দেখতে কিন্তু এখনও প্রায় নতুনের মতোই লাগে। দুই হাজার পনেরো সালে প্রথমবারের মতো ঢাকা বরিশাল নৌরুটে যুক্ত হয় এমভি সুরভী নয় লঞ্চ। তবে বর্তমানে এটা প্রায় আট মাসের মতো, মানে আট মাস ধরে এই ডকে, মানে এই পল্টুনে পড়ে আছে, যার কারণে রংটা একটু ডিসকালার হয়ে গেছে। তবে এখনও কিন্তু লঞ্চ আগের মতো স্টেবল এবং দেখতেও কিন্তু একেবারে সুরভী সাত লঞ্চের মতো লাগে। আগের যে ডিজাইনটা ছিল ওইটাকে মানে রিফন্ড করে আবার আনা হয়, যদিও দ্বিতীয়বার রিফন্ড করার পরে কিন্তু তৃতীয় দফায় এই লঞ্চটিকে সুরভী সাত লঞ্চের মতো করা হয়। যেমনটা জমজম সাত লঞ্চ, মানে জমজম সাত লঞ্চের যে বাইরের যে মানে ফ্রন্ট যেটা, ওইটাই ছিল একসময় এমভি সুরভী নয় লঞ্চের। দীর্ঘ আট মাস বসে থাকার পর লঞ্চের বর্তমান যে অবস্থা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে এমভি সুরভী নয় লঞ্চের সামনের ফ্রন্ট, নিচতলা, যেখান থেকে যাত্রীরা ওঠে।
দর্শক, এই হচ্ছে সুরভি নয় লঞ্চের নিচতলা, যে সামনে নোঙর ফেলার যে মেশিনটা,
আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে মেশিনটি, ওইটা দিয়ে সাধারণত নোঙর তোলা হয় বা ফেলা হয়।
এই যে দুইতলা যাওয়ার সিঁড়ি,
তো আগের মতোই একেবারে চকচক আছে, কোনো রকম ক্ষয়ক্ষতি হয় নাই।
আর এদিক দিয়ে হচ্ছে প্রথম, এই হচ্ছে ডেক শ্রেণী, এখান দিয়ে প্রবেশ করে
তো ভিতরে এই মানে দরজা দিয়ে যাত্রীরা প্রবেশ করত। এটা হচ্ছে ডেক শ্রেণী, এখানে ডেক ছিল যেটা যাত্রীরা শুয়ে বসে যেতে পারতো।
এই পাশটাতে।
ডেকের বর্তমান অবস্থা। তো লঞ্চটিকে দেখলে মনে হয় না যে লঞ্চটি কোনো রকমভাবে ক্ষয়ক্ষতি হয়েছে বা বেশি পুরনো হয়ে গেছে, ওরকমও কিন্তু কিছু না। দীর্ঘদিন বসে থাকার পর অবশেষে নিচের ডেকে যে সালা বিছানো ছিল ওইগুলোকে কিন্তু তুলে ফেলা হয়েছে। একেবারে প্রস্তুত করা হচ্ছে লঞ্চটিকে, মানে কেটে ফেলবে ওরকমই প্রস্তুতি নেওয়া হয়েছে। এখানে টিভির বাক্সতে টিভি নেই। আর মোটামুটি নিচে যে সরঞ্জাম ছিল সবগুলোই নিয়ে নেওয়া হয়েছে, মানে নিয়ে সরিয়ে ফেলা হয়েছে। সুবিশাল বিশাল ডেক এটা। আর দর্শক, আপনাদের জানাই দিই, এই লঞ্চটা দৈর্ঘ্য কিন্তু তিনশো ফিট, মানে তিনশো ফুট, মানে বিশাল লঞ্চ। আর প্রস্থ প্রায় আটচল্লিশ ফুট, মানে বুঝতেই পারতেছেন লঞ্চটা আসলে কত বিশাল। আর এই লঞ্চটা কিন্তু খুব শীঘ্রই কেটে ফেলা হইব। আর লঞ্চটা কিন্তু দেখতে একেবারে চকচক, নিচের প্লেট এখনও অবধি ক্ষয়ক্ষতি হয় নাই, আগের মতোই ছিল। একেবারে স্টেবল একটা লঞ্চ, খুবই মজবুত, শক্তিশালী। আর এটা দুই হাজার পনেরো সালে প্রথমবারের মতো ঢাকা বরিশাল নৌরুটে যুক্ত হয়।
আর আপনাদের এই লঞ্চের বাইরের অবস্থা এই যে দেখাবো।
সুরভি নয় লঞ্চের বাইরের যে আউটলুকটা,
এই হচ্ছে বাইরের যে আউটলুক, মানে বাইরের থেকে দেখতে লঞ্চটা যেমনটা দেখায়, মানে সুবিশাল। তো দেখতে পাচ্ছেন পিছনে এমভি প্রিন্স আওলাদ সাত লঞ্চ আছে দাঁড়িয়ে, ওইটা দুশো দুশো চল্লিশ ফুট। তো ওইটাকে মাঝ বরাবর রাখার পরও কিন্তু ওই লঞ্চটা অনেকটা পিছনে, মানে অনেকটা ছোট লাগে এই লঞ্চের সামনে।
সাইডে পিছনে আছে হচ্ছে আওলাদ সাত লঞ্চ।
এটা হচ্ছে এমভি সুরভী নয় লঞ্চ, ঢাকা বরিশাল নৌ রুটের বিশাল একটা লঞ্চ ছিল।
সুরভি
তো বর্তমানে এটা আলু কোলেস্টোর ঘাটে বাঁধা আছে, এটাকে খুব শীঘ্রই কেটে ফেলা হবে।
যে
তো এই হচ্ছে এমভি সুরভী নয় লঞ্চের ভিআইপি কেবিন। তো সেপারেটভাবে যে এসি লাগানো আছে, মানে ওইটা এখন অবধি খোলা হয়নি, তবে কেটে ফেলার আগে এগুলো কিন্তু সবই খুলে ফেলা হবে।
সেপারেট লাগানো আছে, বাদ দিয়ে আবার লাগে কেটে ফেলা হবে।
বিশাল লঞ্চ, দেখুন
বিশাল
তিনতলা, মানে পুরোপুরি লঞ্চ এটা তিনতলা এবং চতুর্থ তলা মাস্টার ব্রিজ।
তিনশো ফুট আর বাই আটচল্লিশের মতো। এটাকে পল্টনে রাখা হয়েছে অনেকদিন, বেশ কিছুদিন হয়েছে বলতে প্রায় আট নয় মাস হয়ে গেছে অলরেডি। এই সুরভি নয় লঞ্চের নিচের ডেক, আর এই যে সামনে হচ্ছে ইঞ্জিন রুম। বাইশশো হর্স পাওয়ারের দুইটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছিল। এই যে হচ্ছে
দর্শক, ইঞ্জিন রুমে আলো নেই, তাই ছবির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ইঞ্জিন। তো যেহেতু অন্ধকার তাই তেমন বোঝা যাচ্ছে না। এই হচ্ছে অপরটি, মানে আর একটা ইঞ্জিন। তো সুরভি নয় লঞ্চের ইঞ্জিন রুমটাই একটু ব্যতিক্রম এই লঞ্চের। এই যে ইঞ্জিন,
দর্শক, এটা হচ্ছে আরও একটি ইঞ্জিন, যেহেতু ইঞ্জিন রুমে আলো নেই।
ডাইহাটসু ব্র্যান্ডের। এই পাশে পটুয়াখালীর পূবালী বারো আছে। আর এই হচ্ছে স্টাফ কেবিন। তো বর্তমানে যা যা ছিল স্টাফদের মালামাল সবগুলো কিন্তু নিয়ে নিয়ে গেছে, কারণ লঞ্চটিকে কেটে ফেলা হবে এটাই সিদ্ধান্ত হয়েছে। এই হচ্ছে ওয়াশরুম সুরভি নয় লঞ্চের। আচ্ছা, সুরভি নয় লঞ্চের পিছনে কিন্তু দুই তালা, আর মানে দুই তালা ছাদ দেওয়া। এটা পুরোপুরি তিনতলা না, পিছনে এটা অনেক আগের থেকে এই ডিজাইনটা ছিল।
আর এই হচ্ছে এটা অলরেডি মানে ছিল বলতে এটা অন্য একটা লঞ্চ মেরে দিছিল সুরভী নয় লঞ্চকে, এই যে ফাটা ভাঙ্গা, অন্য একটা লঞ্চ যখন ঘাট দিতে গেছিল তখন এটা মেরে দিছিল। তবে লঞ্চ ওই হিসাবে এখনো নতুন আছে। এই ভাঙ্গা চোরা এগুলা অন্য লঞ্চ যখন বার্থিং মানে ঘাট করতে গেছিল তখন পিছন থেকে মানে পিছন দিক দিয়ে মেরে দিছিল। এটা হচ্ছে রয়্যাল ক্রুজ দুই, আর এই পাশে হচ্ছে সুরভী নয় লঞ্চ। তো এই যে সামনে যতগুলা ফাটা ফাটা আছে এগুলো ঘাট দিতে গিয়ে অনেক লঞ্চ মেরে দেয় এগুলা। এই যে যেমন ভাঙ্গা, এই যে ভাঙ্গা, এই সামনেও ভাঙ্গা আছে। তবে দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ সালও না, পুরোপুরিও দেয় নাই, সেক্ষেত্রে প্রায় নয় বছরের মতো সার্ভিস দিছে। এই পাশে হচ্ছে ডান পাশ সুরভী নয় লঞ্চের আউটলুক বাইরের। দর্শক, এই হচ্ছে সুরভী নয় লঞ্চের বাইরে যে সামনের আউটলুক। তো বেশ কিছুদিন যাবৎ, বেশ কিছুদিন বলতে আট মাস হয়ে গেছে লঞ্চটা এখানে রাখা হয়েছে পল্টনে। আট মাস রাখাতে লঞ্চটা কিন্তু একেবারে ডিসকালার হয়ে গেছে। তবে রং করলে কিন্তু লঞ্চটা একেবারে ব্র্যান্ড নিউ হয়ে যাবে, কারণ এর থেকেও পুরনো লঞ্চ কিন্তু ঢাকা বরিশাল নৌ রুটে চলছে।